এখানে এই সাধু সঙ্গে আসলে এবার আমাদের অনুভূতি কি, সাংসারিক কাজ, সাংসারিক জ্বালা যন্ত্রণা আমরা অনেকটা লাঘব হয় আমাদের আমরা প্রভুর দিকে আকৃষ্ট হতে আমাদের সাহায্য করে এই সাধু সঙ্গে, প্রভুর গুণগান করতে। সত্য বল সুপথে চল ওরে আমার মন, এই কালামকে অনুভূতি করতে হলে এই সাধুসঙ্গ ধরতে হবে। সাধুসঙ্গ করলে পারে এই ভবযাতনার থেকে অনেকটা রেহাই পায় মানুষ, এবং কুমন্ত্রণা কুকথা এর থেকে অনেক দূরে থাকে। সাধুচিত্ত আনন্দময়, এই আনন্দের মধ্যে এসে।